أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ফাতিহা পাঠ করে, তিনবার সূরা ইখলাস পাঠ করে, পাক কালাম দুরূদ শরীফ পাঠ করে, মাগরিবের নামাজের পর আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। দেয়ালে পিঠ ঠেকে গেলে আসলে কি আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করতে পারেন। অনেকেই অনেক বিপদে আছেন, অনেকেই অনেক ঋণে জর্জরিত, অনেক ঋণ আছে, অনেকের ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, আর্থিক সংকট, টাকা পয়সার সমস্যা, ইনকাম ভালোভাবে হচ্ছে না, রিজিকে বরকত পাচ্ছেন না। তো কোন আমলগুলো করলে আপনারা বিশেষ করে এই সমস্যা থেকে সমাধান পাবেন এবং কিভাবে আপনারা এই সমস্যা থেকে বের হতে পারবেন, আজকের এই লাইভ পর্বে আমরা সরাসরি সেই বিষয় নিয়ে আলোচনা করব। Eeman TV-র পক্ষ থেকে আমি সাদমান নাকিব আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো ৫টি আমল আপনাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারে। ৫টি আমল যথাযথভাবে যদি পালন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই ঋণ বা এই সমস্যা থেকে, প্যারেশানি থেকে দেয়ালে পিঠ ঠেকে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে উদ্ধার করবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি পয়েন্টে যাই। ১ নাম্বার আমলটি হচ্ছে আপনাকে প্রতিনিয়ত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অর্থাৎ ইস্তেগফার করতে হবে। প্রতিনিয়ত আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। আস্তাগফিরুল্লাহর এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে মাফ চাই। হাঁটতে হাঁটতে, বসে থাকলে, অবসর সময়ে, নামাজের পরের বিরতিতে, কাজের সময়ে আপনি মনে মনে সারাদিন ইস্তেগফার করতে থাকুন। আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার হচ্ছে এমন একটি আমল যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটি আমল, যে তার বান্দা প্রতিনিয়ত তার কাছে ক্ষমা প্রার্থনা করছে ইস্তেগফারের মাধ্যমে। ইস্তেগফার আপনার দুনিয়া এবং আখিরাত উভয় স্থানেই আপনাকে প্রশংসিত করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট। প্রতিনিয়ত ইস্তেগফার করলে ইনশাআল্লাহ আপনি অনেক বিপদ আপদ থেকে, ঋণ থেকে এবং প্যারেশানি থেকে মুক্তি পাবেন। ২ নাম্বার যে আমলটি হচ্ছে সেটা হচ্ছে বেশি বেশি দুরূদ পাঠ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট করেও বলতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তার হাবিবের হয়ে মোনাজাত করা, হাবিবের হয়ে দোয়া প্রার্থনা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে ব্যক্তি অন্য কারোর জন্য দোয়া প্রার্থনা করবে, অর্থাৎ আল্লাহর কাছে চাইবে, ফেরেশতারা তার জন্য দোয়া করবে। অর্থাৎ আপনি যদি অন্য কারোর জন্য বেশি বেশি দোয়া করেন, বিপদগ্রস্ত মানুষের জন্য, ঋণগ্রস্ত মানুষের জন্য, তাহলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। তো দরুদ পাঠ করলে দেখা যাচ্ছে যে বেসিক্যালি আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়ে দরুদ পাঠ করছেন, ওনার জন্য, ওনার কল্যাণের জন্য দরুদ পাঠ করছেন, ওনার হাবিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবের জন্য দরুদ পাঠ করছেন। বেশি বেশি ইস্তেগফারের পাশাপাশি দরুদ পাঠ যদি করেন তাহলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। ছোট করেও আপনি দরুদ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
প্রতিনিয়ত দরুদ এবং ইস্তেগফারের মাধ্যমে আপনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে পারেন। 3 নাম্বার যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে দোয়া। আল্লাহর কাছে বেশি বেশি চান, 5 ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। বিশেষ কিছু দোয়া আছে, বিশেষ কিছু আমল আছে, সেই সব দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে আপনি সাহায্য চাইতে পারেন। যেমন ধরুন, আপনি যদি অত্যন্ত ঋণে জর্জরিত হয়ে যান, প্রতি ওয়াক্ত নামাজের পর আপনি ঋণের জন্য এই দোয়াটি করতে পারেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনি আমার হালাল রিজিক ধারা আমার জন্য যথেষ্ট করে দিন এবং এমন রিজিক এবং রিজিক এমন বরকত দান করুন যার দ্বারা আমি যেন হারামের দিকে ধাবিত না হই। আরেকটা আপনি দোয়া বেশি বেশি করতে পারেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাহ। এর অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে গরিবী থেকে এবং অভাব অনটন থেকে মুক্তি দান করুন। বেশি বেশি এই দোয়াটি করতে পারেন। তারপর হচ্ছে আপনি দোয়ায় বেশি বেশি এই শব্দটি বলতে পারেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। হে আল্লাহ, আপনি আপনার রহমতের দরজা আমার জন্য উন্মুক্ত করে দিন। ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এবং মোনাজাতে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারেন। বেশি বেশি মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন। 4 নাম্বার যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। তাহাজ্জুদ নামাজ বিশেষ করে রাতের শেষ প্রহরে ফজরের নামাজের ঠিক আগ মুহূর্তে আপনি যদি বেশি বেশি ইস্তেগফার করেন, তাহাজ্জুদের সময়ে বা ফজরের নামাজের ঠিক আগ মুহূর্তে, সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আসমান থেকে শেষ আসমান, অর্থাৎ যে প্রথম আসমান সেই আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তালাশ করতে থাকেন কে কি চাচ্ছে, কার কি সমস্যা আছে। আল্লাহ তাআলা তাকে তা দান করার জন্য ফেরেশতাদের ঘোষণা করেন। তো ওই সময়ে যদি আপনি বেশি বেশি ইস্তেগফার করেন, আল্লাহর কাছে দোয়া করেন, সাহায্য চান, ইনশাআল্লাহ ফজরের আগ মুহূর্তে আপনি যদি বেশি বেশি সাহায্য চান, আল্লাহর কাছে ইস্তেগফার করেন, আপনি অবশ্যই আল্লাহর সাহায্য আপনি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে অবশ্যই সাহায্য করবে। আল্লাহ কাউকে নিরাশ করবেন না। বেশি বেশি ইস্তেগফার করবেন, বেশি বেশি দোয়া পাঠ করবেন, দরুদ শরীফ পড়বেন এবং শেষ রাতে আপনি আল্লাহর কাছে সাহায্য চাবেন। আর 5 নাম্বার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে মূল বিষয়, যে আপনার দোয়া কবুল হচ্ছে না, তারপর বিশেষ করে আপনি মোনাজাত কবুল হচ্ছে না, ইস্তেগফার কবুল হচ্ছে না। কেন কবুল হচ্ছে না? দোয়া কবুল না হওয়ার সবচেয়ে মূল বা সবথেকে অন্যতম কারণ হচ্ছে হারাম রিজিক, হারাম উপার্জন, হারাম বাণিজ্য অথবা হারাম কামাই। আপনার রিজিকে বা আপনার উপার্জনে যদি হারাম বা যে কোনো হারাম টাকা থাকে, যেমন ব্যাংকের সুদ, এটা পুরোপুরি হারাম, তাহলে আপনার দোয়া কবুল হবে না, আপনার ইস্তেগফার কবুল হবে না, আপনার দরুদ শরীফ কবুল হবে না। দেয়ালে পিঠ ঠেকে গেলেও আল্লাহ আপনার দোয়ার দরজা বা রহমতের দরজা বন্ধ করে রাখবেন। তো হারাম রিজিক আপনাকে বর্জন করতে হবে। হারাম রিজিক বন্ধ করলে আপনি আল্লাহর কাছে যখনই যে সাহায্য চাবেন, দেরিতে হলেও ইনশাআল্লাহ আপনি সেই সাহায্য পাবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, মুমিনরা কখনো আল্লাহর সাহায্য থেকে নিরাশ হয় না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। মুমিনরা সব সময় এগিয়ে যায়। মুমিনরা সব সময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে দোয়ার মাধ্যমে, আল্লাহর কাছে সাহায্য চায় দোয়ার মাধ্যমে। এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, কিছু জিনিস আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, কিভাবে আপনি একজন সফল ব্যক্তিত্বে পরিণত হতে পারবেন, কিভাবে আপনি দুনিয়াতে সফল হতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অলসতা হচ্ছে শয়তানের একটি ধোঁকা। আপনি জীবনে যদি সফল হতে চান, ইস্তেগফার, মোনাজাত, দরুদ, তাহাজ্জুদ নামাজ এইসবের পাশাপাশি আপনাকে অলসতা ত্যাগ করতে হবে। অলসতা ত্যাগ করলে আপনি ইনশাল্লাহ সফলকাম ব্যক্তিত্বে পরিণত হতে পারবেন। প্রকৃত মুমিনরা কখনোই হাল ছাড়ে না। প্রকৃত মুমিনরা যে কোনো কাজে সফলতার সাথে চেষ্টা করতে থাকে, আত্মবিশ্বাসের সাথে চেষ্টা করতে থাকে এবং সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করে, হে আল্লাহ আপনি আমার এই কাজে বরকত দিন। প্রকৃত মুমিনরা কখনোই হার মানে না, কখনোই হার মানে না। যারা আল্লাহর প্রতি দৃঢ় ঈমান আছে, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস আছে, আল্লাহর প্রতি দৃঢ় ইয়াকিন আছে, তাকওয়া আছে, তারা কখনোই হার মানে না। প্রকৃত মুমিন ব্যক্তিরা সব সময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে এবং চেষ্টার মাধ্যমে তাদের উন্নতি নিশ্চিত করে। সে প্রতিনিয়ত চেষ্টা করতে যায়, চেষ্টা করতে থাকে, চেষ্টা করতে থাকে। এখন কোনো কারণে যদি আপনি চেষ্টা করতে করতে ব্যর্থ হয়ে যান, সফল হতে না পারেন, আপনি চেষ্টা করুন পরবর্তীতে কিছু করার জন্য। যদি আপনি হতাশ হয়ে বসে থাকেন যে এই জিনিসটা কেন হলো না, এই জিনিসটা আমি এত চেষ্টা করলাম তারপরেও হলো না, কেন হচ্ছে না, শয়তান মানুষকে কনফিউজড করে দিবে, শয়তান মানুষকে আত্মবিশ্বাস থেকে দূরে সরিয়ে নিবে, শয়তান মানুষকে এমন ধোঁকা দিবে, ইবলিশ মানুষকে এমন ধোঁকা দিবে, যারা হতাশায় ভোগে তারা হচ্ছে শয়তানের ধোঁকায়, ইবলিশের ধোঁকার পাল্লায় পড়ে হতাশায় ভোগে। প্রকৃত মুমিনরা কখনোই হতাশ হয় না।
কেন আপনি সফল হতে পারেননি? আপনি এত চেষ্টার পরেও সফল হতে পারেননি, কারণ সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাগ্যে রাখেননি বা আল্লাহ চায়নি, তাই আপনি সফল হতে পারেননি। তো সফল হতে পারেননি সেটা নিয়ে আপনি হতাশ? একদমই না। প্রকৃত মুমিনরা অতীত নিয়ে কখনোই চিন্তা করে না। Past is past. Now it's time to go forward for the future. Now it's time to start from the beginning. Now it's time to start from the beginning with your confidence, with your self-belief, with your self-esteem, with the help of Allah. Start from the beginning. Past is past. আপনি যদি শয়তানের পাল্লায় পড়েন, আপনি হতাশাগ্রস্ত করবেন। প্রকৃত মুমিনরা তখন কিভাবে জানেন? প্রকৃত মুমিন যারা, তারা তখন এই জিনিসটা বিশ্বাস করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি এত চেষ্টা করার পরেও সেই বরকতময় বা আমি যে প্রত্যাশা করেছিলাম সেই বিষয়ে সাহায্য করেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সফলতা দান করেননি। এর মূল উদ্দেশ্য হচ্ছে সেই কাজটা হয়তোবা আমার জন্য বরকতময় নয়, অথবা এর থেকেও অধিক বরকতময়, আরো অধিক ভালো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাগ্যে রেখেছেন বিধায় আমরা সেই কাজে সফল হতে পারিনি। So we have to go forward to the next mission. আমি আজকে সফল হইনি, ব্যবসায় অনেক টাকা পুঁজি বিনিয়োগ করেছি, 1 কোটি 2 কোটি টাকা বিনিয়োগ করেছি, আমার ব্যবসায় লস। আমি দেখা যাচ্ছে যে ব্যবসায় এমন অবস্থা, 1 টাকাও ব্যবসায় পড়েনি, পুরোটাই আমার লস। কেন হয়েছে? এটা আল্লাহ আপনার ভাগ্যে লিখে রেখেছেন। আপনি পরবর্তীতে চিন্তা করেন, আপনি যদি দুশ্চিন্তাগ্রস্ত হন কি হবে জানেন? আপনি শয়তানের ধোকায় পড়ে গেলেন, আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বেন, দুশ্চিন্তায় পড়ে যাবেন। আপনাকে সব সময় ইমানের সহিত, প্রকৃত ইমান যদি আপনার মধ্যে থাকে, আপনি এটাই বিশ্বাস করবেন যে আমি হতাশ হয়েছি, এটা আল্লাহ আমার ভাগ্যে লিখে রেখেছিলেন, আল্লাহ চেয়েছেন তাই আমি সফল হতে পারি নাই, তো ইনশাআল্লাহ আমি আল্লাহর সাহায্যে আবার ঘুরে দাঁড়াবো। আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আল্লাহর দোয়ার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আপনি ঘুরে দাঁড়াবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন। তো এখানে বিষয়টা যেটা দাঁড়ালো, মুমিনরা কখনোই হার মানে না। যদি আপনি হেরে যান, আপনি কাজে হেরেছেন, কিন্তু আপনি প্রকৃতপক্ষে হারেননি। আপনি শারীরিকভাবে সুস্থ আছেন, আপনার চেষ্টা করার আরেকটা বড় সুযোগ আছে। তো আপনি যদি আবার পুনরায় চেষ্টা করে যান, ইনশাল্লাহ আপনি সফল হবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সফলতার পথ দেখাবেন। যেটা আপনি পাননি সেটা আপনার ভাগ্যে ছিল না, আপনার ইয়াকিনে ছিল না, আপনার তাকদিরে ছিল না, আপনার কাদারে ছিল না, তার জন্যই আপনি সেটা পাননি। আর আপনি যেটা পাবেন, আপনি আপনার চেষ্টার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে থাকেন, চেষ্টার মাধ্যমে সেটা আপনি অর্জন করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি সুন্দর একটা নিয়ম করে দিয়েছেন। আমরা যখন মসজিদে প্রবেশ করি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রাহমাতিক, দুঃখিত, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহর রহমতের জন্য আমরা তোমার ঘরে প্রবেশ করছি। আমরা যখন মসজিদ থেকে বের হই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, অর্থাৎ আমরা এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে এই সাহায্য চাই যে আমরা রিজিকের সন্ধানে দুনিয়াতে ছড়িয়ে পড়ছি। নামাজ শেষ, your responsibility has done a prayer, you have done your responsibilities, you have done your activities, now it's over. Now it's time to spread out through the world to achieve your rizq, to achieve your earnings. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 ওয়াক্ত নামাজ যেমন নির্ধারিত করে দিয়েছেন আমাদের জন্য ফরজ, তেমন চেষ্টার মাধ্যমেও আল্লাহর কাছে সাহায্য চাওয়াও আমাদের জন্য ফরজ। তো আল্লাহ এটা বলেননি যে আপনি নামাজ মসজিদে বসে নামাজ আদায় করবেন, আল্লাহর কাছে তাহাজ্জুদে সাহায্য চাইবেন, দোয়া করবেন, কিন্তু কোনো চেষ্টা করবেন না। এর দ্বারা আপনি কখনোই সফল হতে পারবেন না। আল্লাহ এটা সিস্টেমেটিক বেসড একটা বিধান, সিস্টেমেটিক বেসড একটা ধর্ম, এই ইসলাম ধর্ম আমাদেরকে দিয়েছেন যে তুমি নামাজ পড়ো, মসজিদ থেকে বের হও, জমিনে ছড়িয়ে পড়ো, চেষ্টা করো, আমি তোমাকে তোমার চেষ্টার মাধ্যমে সফলতা দান করব, তোমার চেষ্টার মাধ্যমে বরকত দান করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান বা যে সিস্টেমটা আমাদেরকে তৈরি করে দিয়েছেন সেটা পুরোপুরি রিয়েলিস্টিক, that means বাস্তবসম্মত একটা বিধান। আমরা যদি এভাবে চেষ্টা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইতে থাকি, ইনশাআল্লাহ আমরা সফলকাম ব্যক্তিত্বে পরিণত হব। তো দেয়ালে পিঠ ঠেকে গেলে আমরা কি করব? এক নম্বরে হচ্ছে আমরা বেশি বেশি ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে হচ্ছে আমরা বেশি বেশি দরুদ পাঠ করব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ছোট করে পাঠ করতে পারি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আমরা কি করতে পারি? দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি। ইস্তেগফার, দোয়া, দোয়ার মাধ্যমে কি সাহায্য চাইতে পারি? ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনি আপনার হালাল রিজিক দ্বারা আমাকে যথেষ্ট করে দিন যাতে আমি হারামের দিকে না যাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়া জিল্লাহ। হে আল্লাহ, আপনি আমার গরিবী দশা থেকে মুক্তি দান করুন। আরেকটা বিষয় হচ্ছে আমরা 4 নম্বরে যেটা করব, বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস পাঠের মাধ্যমে আমরা আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইব এবং শেষে আমরা যেটা করব, সব সময় তাহাজ্জুদ নামাজ, অর্থাৎ তাহাজ্জুদ নামাজে বসে আল্লাহর কাছে দোয়া সাহায্য প্রার্থনা করব এবং রাতের শেষ প্রহরে অর্থাৎ ফজরের নামাজের সময় হওয়ার আগ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সাহায্য চাবো, যেন আল্লাহ তিনি আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন এবং দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। এইভাবে প্রতিনিয়ত আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার মাধ্যমে আমরা আল্লাহর কাছে দেয়ালে পিঠ ঠেকে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবো। ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনি বিপদ মুক্ত বা হবেন এবং সফলভাবে একজন সফলকাম মুমিন ব্যক্তি হিসেবে এই পৃথিবীর মাটিতে প্রতিষ্ঠিত করার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন। ইনশাআল্লাহ এতে করে আপনি দুনিয়া এবং আখিরাতে সফল ব্যক্তিত্বে পরিণত হবেন। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটি বক্তব্য পেশ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাদের সামনে বসার সুযোগ দিয়েছেন এবং শারীরিক সুস্থতা দান করেছেন। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি এবং প্রশংসা জ্ঞাপন করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক সময় আমরা আবার আরো অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।